তাই?
হ্যাঁ।
কোথায় বিয়ে করেছিলে মা?
প্রথমে বিয়ে করেছিলাম ঘোষের বাড়িতে।
হ্যাঁ।
ওর বাড়িতে গেলাম, আমাকে দিল ছানা ফাটাতে।
তারপর
কি করলাম জানেন রানীমা?
কি করলে?
ছানা না ফাটায় কি করেছি জানেন?
কি করেছো মা?
ছানার জায়গায় অন্য কিছু দিয়েছি।
তারপর?
তারপরে আমি লাত খেয়ে ভেঙে দিয়েছে।
মা গো, অমন ব্যবহার করলে তো লাত মেরে ভাগাবেই মা।
তারপরে বিয়ে করলাম আদিবাসীকে। মেলাতে ঘুরতে ঘুরতে দেখা হলো, আর হাত ধরলো আর সিঁদুর পরাই দিল।
তারপর?
তারপর বিয়ে হলো।
বিয়ে হলো।
আর দেখছি আগেকার দুটা বাচ্চা আছে। হ্যাঁ, আমি যখন ঢুকছি বলছে হিন্দা গ দেন দেখা লল লল জমা।
তার মানে দাসী
বলছে ভাত খাবো মা দিয়ে। ওই তখনই আমি মুখে ধ্যাক করে লাত মারলাম আর চলে আসলাম।
তাই তোমার কোলের কথা আমি শুনেছি মা, তবে যাও, আমার সঙ্গে তুমি যদি না যাওয়ার কে যাবে দাসী?
হুম।
যাও তুমি একখানা কলস নিয়ে এসো মা।
হুম।
আমার এই দাসী মানদা ছোট থেকেই এমন, তাকে যতই বোঝায় না কেন সে বুঝ মানতেই চায় না। দাসী রে,
রানীমা চলুন।
কিন্তু এতদিনের পর
আপনি গান রানীমা, অনেকদিন গান শুনিনি আপনার মুখে।
কেন মা, তুমি পারবে না?
না।
বেশ মা, আমি গাইব। ওরে কাখতে ক লসি নয়া নদীর ঘাটে যাই চলিয়া, ময়না বাথান তুলিছে ওই না কদম তলায়, ও মোর না গো রসিয়া। কাখতে লসি নয়া নদীর ঘাটে যায় চলিয়া, কাখতে লসি নয়া নদীর ঘাটে যাই চলিয়া, ময়না পাতার তুলিতে কদম তলায়, ও মোর না গো রসিয়া। ময়না পাতার তুলিতে কদম তলায়, ও মোর না গো রসিয়া।
বলিয়া মরি হে, বলিয়া মরি হে, কোকড়া মাথায় কোকড়া চুল বিনা বাতাসে হাবাই ওরা দোল। ওরে কোকড়া মাথায় কোকড়া চুল বিনা বাতাসে হাবাই ওরা দোল। ময়না পাতা তুলিছে কদম তলায় ও মোর না গো রসিয়া। ময়না পাতা তুইলাছে কদম তলায় ও মোর না গো রসিয়া। কাকতে কলসি নয়া নদীর ঘাটে যাই চলিয়া। কাকতে কলসি নয়া নদীর ঘাটে যাই চলিয়া। ময়না পাতা তুইলাছে কদম তলায় ও মোর না গো রসিয়া। ময়না পাতা তুইলাছে কদম তলায় ও মোর না গো রসিয়া। ময়না পাতা তুইলাছে কদম তলায় ও মোর না গো রসিয়া। ময়না পাতা তুইলাছে।
এই তো যেন আমার সমাজ চম্পকনগর। এই চম্পকনগরে জন্ম।